অল্প টাকায় গোটা একটা মাস চালিয়ে দিতে হয়, আর এটা আমাদের মতো সাধারণ ঘরের বউরাই একমাত্র পারবে। লাখ লাখ টাকা আমার স্বামীর ইনকাম নেই। আমার স্বামী আমাকে যেটুকু টাকা ইনকাম করে এনে দেয়, আমাকে কিন্তু পুরো মাসটা সেই টাকা দিয়েই চলতে হয়। আর সেই টাকা যদি একটু উনিশ বিশ করে খরচ করে ফেলি, আর তাহলেই ব্যাস শুরু সংসারের টানাটানি। তাই কিন্তু আমার স্বামীর ইনকাম করা টাকা আমাকে একটু বুঝে শুনেই খরচ করতে হয়। আমার বর তার পরিশ্রমের সমস্ত টাকাই কিন্তু আমার হাতেই এনে দেয়, আর আমরা দুজনে মিলে তারপরে টাকাটা গুছিয়ে নেই, সারা মাস কোথায় কত টাকা খরচ করবো। না, সংসারের মাতব্বর আমি হতে চাই না, তবে আমি সবসময় এটুকু চাই, কোনো কিছু করার আগে অন্তত একবার যেন আমাকে জানানো হয়, কারণ আমি এই সংসারের একজন মানুষ, আর আমি প্রত্যেকটা দিনে সংসারটার জন্য কত কিছু ত্যাগ করে দেই। অনেকেই এখনো এরকম আছে যারা বাড়ির বউকে পাঁচ পয়সাও দাম দেয় না, কোনো কাজ করার আগে জানানোর প্রয়োজনটুকু মনে করে না। ঘরের বউকে তারা পায়ের নিচে দাবিয়ে রাখতেই বেশি পছন্দ করে। তারা কখনোই চায় না ঘরের বউ কোনো কিছুতে নাক গলাক। ঘরের বউরা কখনোই চায় না সংসারটা উচ্ছন্নে যাক, বরং তারা চেষ্টা করে কি করে দু টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, তবে অনেকেই পছন্দ করে না ঘরের বউয়ের বাইরে গিয়ে কাজ করা। দেখো, কোনো মেয়েরাই চায় না বাইরে গিয়ে কাজ করতে, এমনকি নিজের শরীরটাকে কষ্ট দিতে। আসলে পরিস্থিতি মানুষকে সেই জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায়, সময় মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে দাঁড় করায় সেটা কিন্তু কেউই বলতে পারে না। দেখো, সবার জীবন কিন্তু একইভাবে চলে না, কারো হয়তো সকাল দেরিতে হয়, কারো বা রাত। তবে ধৈর্য ধরলে সকাল সবারই একদিন না একদিন হয়, এইটুকু অন্তত আমি বিশ্বাস করি। তবে একটা সত্যি কথা হলো, সবসময় আমাদের আয় বুঝেই কিন্তু ব্যয় করা উচিত, আর আমরাও চেষ্টা করি ঠিক সেইভাবেই চলার। আর আমরা কিন্তু প্রথম থেকে গোটা একটা মাস অপেক্ষা করার পরে আমার বরের সারা মাসের পরিশ্রম করা সেই টাকাটা হাতে পাই, আর সেই টাকাটাই কিন্তু সারাটা মাস একটু একটু করে আমরা খরচা করি, আর সেজন্যই কিন্তু আমাদের সারাটা মাস বুঝে শুনেই চলতে হয়। তবে সবকিছু খরচ করার পরে মাস শেষে কিন্তু এক টাকাও আমার হাতে বাঁচে না। আর আমার এতদিনের সংসার জীবনে আমি এতটুকু বুঝতে পেরেছি, সংসারের মুখ হলো ঠিক কুয়োর মতো, যার মুখ আমরা কখনোই বন্ধ করতে পারবো না। সংসারের সব খরচ করার পরেও এক টাকাও হয়তো আমার হাতে বাঁচে না। তবে আমার ইচ্ছাগুলো কিন্তু আমার বাবা মার পরে আমার হাজবেন্ডই পূরণ করেছে। আর এই বাড়িতে আসার পরেই আমি একটু একটু করে বুঝেছি যে সংসার কাকে বলে আর সংসার কিভাবে করতে হয়, যেটা আমার মা আমাকে কখনোই শেখায়নি। যেহেতু আমার বর মাস শেষে স্যালারি পায়, সেজন্য কিন্তু হিসাব করে আমি মাসের বাজারটা তুলে রাখি। একবারে বাজারটা তুলে রাখলে খরচটা একটু কম হয়। আর এই সংসার করাটা কিন্তু আমি একদিনে শিখিনি, অল্প অল্প করে পরিস্থিতি আর সময়ের কাছেই আমি শিখি। এর জন্যই হয়তো বড়রা বলে, বাবা মা যে শিক্ষাটা আমাদের দিতে পারে না, সময় সেই শিক্ষাটা আমাদের ঠিকই দিয়ে দেয়। আর আমাকে কিন্তু ঘর সংসারের কাজ একা হাতেই সামলাতে হয়। শাশুড়ি মা যদিও বা আছে, তবে উনি উনার মতনই থাকে, উনি আমাদের ব্যাপারে কোনো মাথাই ঘামান না, উনি উনারটা বুঝে নিয়ে চুপচাপ থাকে। আর আমার কাছে এটাই অনেক ভালো। আর আমি চাইও না আমার সংসারে কেউ নাক গলাক। আমার সংসার কষ্ট হলেও সেটা আমি বুঝে নেব। আর তার জন্য যদি আমাকে দু টাকা রোজগার করতে হয়, সেটাও আমি করতে রাজি। আর তাতে আমাকে কেউ কিছু বললেও আমার তাতে যায় আসে না, কারণ আমরা একদিন না খেয়ে থাকলেও কেউ জিজ্ঞেস করতে আসবে না।